ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে নিয়ে এলাম, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রশ্ন উত্তর একসাথে বিষয় বাংলা। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের বাংলা বিষয়ের প্রশ্ন ও উত্তর এবং ধীরে ধীরে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর পরীক্ষার আগে আপলোড দেওয়া হবে। তো যারা যারা সেগুলো পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর দেখি। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ষষ্ঠ শ্রেণী দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নপত্রটি। তো এখানে দেখতে পাচ্ছ সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো এখানে নৈবিত্তিক অংশে মান হলো পঁচিশ নম্বর, পঁচিশ নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি আর এক কথায় উত্তর থাকবে দশটি। তো তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, তারারে শব্দটির প্রমিত উচ্চারণ কোনটি? তো দুই নম্বরে দেখতে পাচ্ছ নিচের কোন ছটাটি হাট্টিমাটিম টিম বই থেকে নেওয়া হয়েছে। তারপর তিন নম্বরে দেখতে পাচ্ছ নিচের কোনটি সর্বনাম শব্দ, নিচের কোনটি ক্রিয়া শব্দ। তারপর এখানে উদ্দীপক আছে, উদ্দীপকটা পড়বে। তো উদ্দীপকটা পড়ে তোমরা নিচে পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর দিবে, যেমন উল্লেখিত অংশটির ভাব তোমাদের পঠিত কোন কবিতায় ফুটে উঠেছে। তো এখানে আরেকটা কথা, এখানে আমরা সব প্রশ্ন একবার এক নজরে দেখিনি, তারপর আমরা পরে উত্তরগুলো দেখব। তো প্রথমে আমরা প্রশ্নগুলো দেখি। তারপর ছয় নম্বরের প্রশ্নটা রানারকে কবিতায় কার মধ্যে পাওয়া যায়। তারপর সাত নম্বর প্রশ্নটা সুখী মানুষ নাটকের লোক, তো এখানে দেওয়া আছে, আমরা একটু পরেই উত্তরগুলো দেখব। তারপর আট নম্বরে দেখতে পাচ্ছ সুখী মানুষ নাটকে কোন গ্রামের নাম উল্লেখ আছে। তারপর নয় নম্বরে দেখতে পাচ্ছ সত্য শব্দটি কি জাতীয় বিশেষণ। দশ নম্বরে দেখতে পাচ্ছ কোনো গুণের নাম বোঝালে তাকে কি বলে। এগারো নম্বরে দেখতে পাচ্ছ পাকা পাখি ছড়ায় আম পাখি কখন। তারপর বারো নম্বরে সলিল কোনটির প্রতিশব্দ। তারপর তেরো নম্বরে দেখতে পাচ্ছ সাইনবোর্ড থাকে। তো এখানে প্রশ্নগুলো উত্তর আমরা কিছুক্ষণ পরে দেখব। তো আমরা ধীরে ধীরে সব প্রশ্ন এক নজরে দেখে নিই, তারপর আমরা ধীরে ধীরে উত্তরগুলো দেখব এবং ইনশাল্লাহ সব প্রশ্ন ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছ শহীদ জননী নামে পরিচিত কে। তারপর পনেরো নম্বরে দেখতে পাচ্ছ কে নিজেকে শিল্পী না বলে পটুয়া বলেন। তো আমরা নৈবিত্তিক অংশে পঁচিশ নম্বরের মধ্যে পনেরো নম্বরের বহু নির্বাচনী প্রশ্ন দেখলাম। তো এবার আমরা দশ নম্বরের এক কথায় উত্তর প্রশ্ন দেখব, তারপর কিছুক্ষণ পরে উত্তরও আমরা দেখব সবগুলোর। তো এখানে দেখতে পাচ্ছ এক কথায় উত্তর দাও, সকল প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে। তো এখানে ষোলো নম্বর দেখছো রোকেয়া সাখাওয়াত হোসেন কত সালে বিয়ে করেন। তারপর সতেরো নম্বর তুমি তোমার তোমাকে কি ধরনের সর্বনামের উদাহরণ। আঠারো নম্বরে আপনি করুন, আপনি করেছিলেন, আপনি করবেন, এগুলো কিসের উদাহরণ। তারপর উনিশ নম্বরে এক অঞ্চলের মানুষের ভাষা অন্য অঞ্চলের মানুষ বুঝতে সমস্যা কেন হয়। তারপর বিশ নম্বর দেখতে পাচ্ছ চিঠি বিলি চটাটি কোন বই থেকে নেওয়া হয়েছে। একুশ কিচা শঙ্করশীল নাটকীয় লেখক কে। বাইশ সুখী মানুষ নাটকে মোড়ল চরিত্রের বয়স কত। তেইশ ডাকা বই জনতা কী ধরনের শব্দ। চব্বিশ টুটুর চুটিটা দুটুকরো হয়ে গেছে বাক্যটিতে কয়টি ক্রিয়া শব্দ আছে। পঁচিশ একটা শব্দকে অন্য শব্দ দিয়ে প্রকাশ করার শব্দকে কি বলে। তো শিক্ষার্থীরা আমাদের নৈবিত্তিক অংশের পঁচিশ নম্বরের প্রশ্ন দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব রচনামূলক অংশের পঁচাত্তর নম্বরের প্রশ্নগুলো। তো আমরা রচনামূলক অংশের প্রথমে দেখব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর।
যেগুলোর প্রতিটির প্রশ্নের মান দুই নম্বর করে। তারপর এখানে এক নম্বরে দেখতে পাচ্ছ যে কোনো ক্রিয়া দিয়ে সর্বনামের রূপ অনুযায়ী একটি করে বাক্য তৈরি করো। দুই নম্বরে দেখতে পাচ্ছ সুখী মানুষ নাটিকায় মোড়লের বিস্তারে নেই কেন। তিন নম্বরে দেখতে পাচ্ছ পাকাপাকি চটাটির রচয়িতাকে রচয়িতা সম্পর্কে লেখো। চার নম্বরে দেখতে পাচ্ছ স্ক্রল কি এবং পাঁচ নম্বরে দেখতে পাচ্ছ তেইশে মার্চ উনিশশো একাত্তর সালে খুব সকালে লেখিকা কী করেন। ছয় নম্বরে দেখতে পাচ্ছ রোকেয়া সাখাওয়াত হোসেনকে নারী শিক্ষার অগ্রদূত বলা হয় কেন। সাত নম্বরে ময়ূরপঙ্খী বজরা আমার লাল বোটা তুলে বলতে কি কবি কি বুঝিয়েছেন। তারপর আট নম্বরে দেখতে পাচ্ছ মরিফুলের গন্ধ শুকে থামিও তব রতে বলতে কবি কি বুঝিয়েছেন। তারপর নয় নম্বরে দেখতে পাচ্ছ ঢাকাই মসলিন শাড়ি সম্পর্কে লেখো এবং দশ নম্বরে দেখতে পাচ্ছ শীতল পাটি সম্পর্কে যা জানো লেখো। তো আমাদের রচনামূলক অংশে এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। এবার আমরা রচনামূলক প্রশ্নে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখি। তো এখানে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর মধ্যে মোট প্রশ্ন থাকবে পাঁচটি এবং প্রতিটি প্রশ্নের মান পাঁচ নম্বর করে এখানে পাঁচটি থেকে যে কোনো তিনটির প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দৃশ্যপটবিহীন প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের জ্যোতি চিহ্নগুলোর নাম লেখো এবং বাক্যে প্রয়োগ করো। তো এটার জন্য পাঁচ নম্বর পেয়ে যাবে। তারপর দুই নম্বরে রয়েছে একাত্তরের দিনগুলির রচনাটি কোন ধরনের লেখা কেন বিবৃত করো। তারপর তিন, কাঁথার নাম নকশিকাঁথা কেন ব্যাখ্যা করো। তো এখানে আরেকটা কথা, এখানে এগারো বারো তেরো এভাবে দিয়েছে, আমি তোমাদের ভালোভাবে বোঝার জন্য এক দুই করে বলতেছি আর কি। তারপর চার নম্বরে বাঁচতে দাও কবিতায় প্রকৃতির প্রতি সহমর্মিতার বিষয়টি কিভাবে প্রধান হয়ে উঠেছে ব্যাখ্যা করো। পনেরো নম্বরে অর্থাৎ পাঁচ নম্বরে রোকেয়া সাখাওয়াত হোসেন লেখাটিতে সেলিনা হোসেন কোন কোন বিষয় তুলে ধরেন ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হলো হয়ে গেল। তো এবার আমরা দেখব রচনামূলক অংশে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, যেগুলোর প্রতিটি প্রশ্নের মান আট নম্বর করে। তো এখানে দেখতে পাচ্ছ ষোলো নাম্বার, আমি তোমাদের সুবিধার্থে এখানে এক নাম্বার বলি। তো গল্পটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে একটি গল্প আছে, সেটা আগে পড়বে, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দিবে। তো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সকালে ঘুম থেকে উঠেই নাসিমা তার মা নাসরিনের পিছু নিয়েছে। কদিন ধরে তার একটাই দাবি, পাশের বড় বাড়ির মেয়ে ঋতুর লাল জামাটির মতো তার একটি জামা চাই। নাসিমা বারবার বলতেছিল, হে জামাটা আমার আইনা দাও। মেয়ের জ্ঞান জ্ঞানে জোরে ধমক দিয়ে কাজে বের হয় নাসরিন, কিন্তু তার মনটা খুব খারাপ হয়। সে কয়েকটি বাড়িতে ঘরের কাজে সাহায্য করে। দুপুরের রাহেলা বেগমের বাড়িতে কাজে গেলে তাকে দুপুরের খাবার খেতে দেয়। নাসরিনের সুযোগ বুঝে রাহেলা বেগমকে বলে, আফা মুই দুপুরের খাবার খাইতাম না, হের বদলে এই মাসে আমার পাঁচশো টাকা বেশি দিয়েন, মুই বাড়ি থাইকা খাইয়ামু। সে থেকে নাসরিন দুপুরে খায় না। সারাদিন কাজ করে না খেয়ে তার শরীর দুর্বল হয়ে পড়ে। অবশেষে মাস শেষে বেতনের সাথে রাহেলা বেগম তাকে পাঁচশো টাকা বেশি দিয়ে টাকাটা হাতে নিয়ে নাসরিনের চোখে পানি এসে যায়। রাহেলা বেগম তখন তাকে এ বিষয়ে জিজ্ঞেস করে বিস্তারিত জেনে আরও পাঁচশো টাকা বাড়িয়ে দেয়। এদিকে নাসরিন সারাদিন তার সাথীদের বলতে থাকে, জানস মা মোরে নতুন জামা আইনা দিব। নাসরিন বিকেলে মার্কেটে গিয়ে মেয়ের জন্য লাল টুকটুকে একটি জামা কিনে আনে। নাসিমা দৌড়ে এসে মায়ের হাতের প্যাকেট নিয়ে বলে, মা এটা মোর জামা। নাসরিন মেয়েকে জড়িয়ে ধরে বলে, হ মা, এইটা তোর জামা, তুই একটু ফইরা আয় দেহি। মায়ের চোখে আনন্দের অশ্রু, মেয়ের হাসি মুখ দেখে সে না খেয়ে থাকার কষ্ট ভুলে যায় মুহূর্তে। তো শিক্ষার্থীরা, তোমাদের এই গল্পটা থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটি প্রশ্নের চার নম্বর করে, তো দুটি প্রশ্ন তোমরা পেয়ে যাবে আট। তো প্রশ্নগুলো হলো, ক নাম্বার, গল্পে ব্যবহৃত ভাষারীতি সম্পর্কে লেখো। গল্পে ব্যবহৃত আঞ্চলিক উচ্চারণের শব্দগুলো চিহ্নিত করে একটি তালিকা তৈরি করো। এরপর তালিকাভুক্ত শব্দগুলো প্রমিত শব্দ রূপ তালিকায় ডান পাশে লেখো। তারপর খ নাম্বারের প্রশ্নটি হলো, গল্পে ব্যবহৃত আঞ্চলিক সংলাপসমূহে প্রমিত বাক্য রূপান্তর করো। তো এই দুটি প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে আট। তো আমরা দৃশ্যপট নির্ভরের এক নম্বর প্রশ্ন দেখলাম, এবার আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি। তো এখানে পড়ে পড়ে আমি ভিডিও লং করব না, তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিই, পরে উত্তরগুলো দেখিয়ে দেবো। তো দৃশ্যপট নির্ভর দুই নম্বর প্রশ্নের ক নম্বরের প্রশ্নটি হলো, অনুচ্ছেদটি থেকে শব্দ নির্বাচন করো এবং নির্বাচিত শব্দগুলোর বিপরীত শব্দ লেখো। খ নাম্বার হলো, অনুচ্ছেদ থেকে নির্বাচিত শব্দের নতুন পাঁচটি শব্দ তৈরি করো। তো এই দুটি প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে আট। তো এবার তিন নম্বর প্রশ্নটির ক খ প্রশ্ন দেখি। তো দৃশ্যপট নির্ভর তিন নম্বর প্রশ্নটির ক নম্বর প্রশ্ন হলো, অনুচ্ছেদে কিসের প্রয়োগ ঘটেনি, অনুচ্ছেদটি যথাযথ পুনরায় লেখো। খ নাম্বার হলো, যথাযথ অনুচ্ছেদ লিখনের যে চিহ্ন প্রয়োগ করেছ সেগুলোর মধ্যে থেকে পাঁচটি ব্যবহার সম্পর্কে লেখো। তো আমরা কিছুক্ষণ পরেই এ সকল প্রশ্নের উত্তর সরাসরি দেখব। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের চার নম্বর প্রশ্নটির ক খ প্রশ্নগুলো আমরা দেখি। তো এখানে চার নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি হলো, উপরের লেখাটি ভালোভাবে পড়ো, এ ধরনের লেখাকে কি বলা হয় বা এর নাম কি, এ ধরনের লেখার পরিচয় তুলে ধরো। তারপর খ নম্বর প্রশ্নটি হলো, মনে করো তোমার বোনের জন্মদিন, এই উপলক্ষে তুমি এমন একটি লেখা প্রস্তুত করো। তো এবার আমরা দেখি দৃশ্যপট নির্ভর প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নটা এবং এই প্রশ্নের ক খ প্রশ্নগুলো দেখি। তো পাঁচ নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি হলো, উদ্দীপক রহিম ও রোকেয়ার উদ্দেশ্য একই ছিল, মন্তব্যটি বিশ্লেষণ করো। খ, উদ্দেশ্য এক হলেও দুজন আলাদা ও ভিন্নধর্মী, মন্তব্যটির যথার্থতা তুলে ধরো। তো পাঁচ নম্বর প্রশ্ন দেখা হয়ে গেল। তো এবার আমরা ছয় নম্বর প্রশ্ন দেখি। ছয় নম্বর প্রশ্নটার ক খ প্রশ্নগুলো দেখি। তো ছয় নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি হলো, উপরের কবিতাংশের মূলভাবের সাথে আমি সাগর পাড়ি দেব কবিতার মূলভাবের মিল আছে কি, মতামত দাও। খ নম্বর প্রশ্নটি হলো, উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, যাচাই করো। তো এই প্রশ্ন দুটার জন্য তোমরা পেয়ে যাবে আট। তো এবার আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্নের সাত নম্বর প্রশ্নটা, অর্থাৎ সর্বশেষ প্রশ্নটা, এরপরে আর কোনো প্রশ্ন নেই। তো এরপরেই আমরা পর্যায়ক্রমে প্রশ্নপত্রগুলোর উত্তরপত্র দেখা শুরু করব। তাহলে সর্বশেষ প্রশ্নটার ক খ প্রশ্নগুলো দেখা যাক। তো সাত নাম্বার দৃশ্যপট নির্ভর প্রশ্নের ক নাম্বার প্রশ্নটি হলো, প্রদত্ত অনুচ্ছেদ থেকে চার ধরনের বাক্য নির্দেশ করো। খ, প্রদত্ত অনুচ্ছেদের আলোকে বিকৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই চার ধরনের বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ লেখো। তো শিক্ষার্থীরা, আমাদের প্রশ্নপত্র দেখার পর্বটা শেষ হয়ে গেল। আশা করি তোমাদের সব প্রশ্ন ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো এবার আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো শিক্ষার্থীরা, আমরা সরাসরি চলে এলাম প্রশ্নগুলোর উত্তরপত্রে। তো আমরা এখানে প্রথমে বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখি। তো এখানে একের খ তাদের উত্তর হবে, তারপর দুই ক চিঠিবিলি, তিন খ তোমাদের, চার গ সোনা, পাঁচ ঘ চিঠিবিলি, ছয় খ ব্যাং, সাত। তো সাতের উত্তর হলো ঘ, অর্থাৎ দুই এবং তিন, যেমন কুড়ে ঘরে বাস করে একদম বিত্তহীন। এই দুটি প্রশ্ন হলো সাতের উত্তর। তারপর আট ক সুবর্ণপুর, নয় ঘ সংখ্যা, দশ গ বিশেষ্য, এগারো ঘ বৈশাখে, বারো ক জল, তেরো গ প্রতিষ্ঠানের নাম, পরিচয়, যোগাযোগের ঠিকানা ও প্রয়োজনীয় তথ্য, অর্থাৎ তিনটা এই প্রশ্নটার উত্তর। তারপর চোদ্দ ঘ জাহানারা ইমাম, পনেরো ঘ কামরুল হাসান। তো আশা করি তোমরা নৈবিত্তিক অংশে বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেছো। তো এবার আমরা নৈবিত্তিক অংশে এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখি। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর হলো আঠারোশো সাতানব্বই সালে। তারপর দুই নম্বর প্রশ্নটির উত্তর হলো সাধারণ সর্বনামের। তো এখানে আরেকটা কথা, আমি তোমাদের একটু সুবিধার্থে এখানে এক দুই করে বলতেছি, কিন্তু এখানে এই সংখ্যাগুলো সঠিক। তো তোমরা এই সংখ্যাগুলো অনুযায়ী প্রশ্নগুলো এবং উত্তরগুলো পাবে। তো এখানে আঠারো নাম্বার, তো আমি তিন নম্বর বলি। তিন নম্বর প্রশ্নটির উত্তর হলো মানি সর্বনামে এবং চার নম্বর প্রশ্নটি হলো ভাষার আঞ্চলিক রূপের কারণে। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি হলো হাট্টিমাটিম টিম, একুশ মমতাজউদ্দিন আহমেদ। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হলো পঞ্চাশ বছর। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হলো বিশেষ্য পদ এবং চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হলো দুইটি। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হলো প্রতিশব্দ। তো শিক্ষার্থীরা, এটি ছিল নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের পঁচিশ নম্বরের উত্তর দেখিয়ে দেওয়া হলো। তো এবার আমরা অন্যান্য প্রশ্নের উত্তরও দেখি। তো তোমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ। তো সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, তোমাদের এই প্রশ্নগুলো সরাসরি দেখানো সম্ভব হচ্ছে না, সুতরাং তোমরা এই প্রশ্নগুলো কোন কার্ডের কত পৃষ্ঠায় এবং কত নম্বর প্রশ্নে এই প্রশ্ন প্রশ্নগুলোর উত্তর পাবে সেগুলো তোমাদের দেখানো হবে। তো সবাই একটু মনোযোগ দাও, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইডটিতে। তো সেই গাইডটির কোন পৃষ্ঠায় কত নম্বর প্রশ্নে এই প্রশ্নগুলোর উত্তর আছে তোমাদের দেখানো হচ্ছে। তো এক নম্বর প্রশ্নটির উত্তর আছে চার পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তর, তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর চোদ্দ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তর, তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর সাতাশ পৃষ্ঠা দুই নং প্রশ্ন উত্তর, চার নম্বর প্রশ্নের উত্তর একচল্লিশ পৃষ্ঠা ছয় নং প্রশ্ন উত্তর, পাঁচ নম্বর প্রশ্নে ছেচল্লিশ পৃষ্ঠায় এক নং প্রশ্ন উত্তর, ছয় নম্বর প্রশ্নের উত্তর বায়ান্ন পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তর, সাত উনষাট পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তর, আট উনষাট পৃষ্ঠায় বারো নং প্রশ্ন উত্তর, নয় ছেষট্টি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তর, দশ ছেষট্টি পৃষ্ঠার দশ নং প্রশ্ন উত্তর। তো শিক্ষার্থীরা, তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর এখানেই পেয়ে যাবে। তো এবার আসো তোমরা দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো তোমরা দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর প্রথমটির উত্তর পাবে তেত্রিশ পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তর এবং দুই নম্বর প্রশ্নটির উত্তর পাবে সাতচল্লিশ পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তর, তিন নম্বর প্রশ্নটির উত্তর পাবে সাতষট্টি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তর এবং চোদ্দ চোদ্দো নম্বর অর্থাৎ চার নম্বর প্রশ্নটির উত্তর পাবে ষাট পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তর এবং পনেরো নম্বর প্রশ্নটির উত্তর পাবে বায়ান্ন পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তর। তো এখানে আমি এক দুই করে বললাম আর কি। তো শিক্ষার্থীরা, তোমরা লেকচার গাইডের এত নম্বর পৃষ্ঠায় এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তো এবার আমরা দেখি দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবো। তো তোমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর পাবে এগারো পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তর এবং দুই নম্বর প্রশ্নটির উত্তর পাবে উনত্রিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তর এবং তিন নম্বর প্রশ্নটির উত্তর পাবে তেত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তর এবং উনিশ নম্বর অর্থাৎ চার নম্বর প্রশ্নটির উত্তর পাবে তেতাল্লিশ পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তর এবং পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর পাবে চুয়ান্ন পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তর এবং ছয় নম্বর প্রশ্নটির উত্তর পাবে বাষট্টি পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তর এবং সর্বশেষ অর্থাৎ সাত নম্বর পৃষ্ঠা প্রশ্নটির উত্তর পাবে সাতত্রিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তর। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটিতে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নটির উত্তর এবং প্রশ্ন ভালোভাবে দেখে দিতে পেরেছি। তো তোমাদের বাংলা বিষয় দেওয়া হয়ে গেল। তো তোমরা যদি অন্যান্য বিষয়গুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী সাজেশান নিয়ে, অর্থাৎ পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।